প্রকৃতির ভয়ঙ্কর আচরণে ঘটে যাচ্ছে অপ্রত্যাশিত সব ঘটনা। মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতকে বৃষ্টি ও বন্যায় ভাসিয়ে দিয়ে এখন টানা বৃষ্টির শঙ্কায় আরেক মরুদেশ সৌদি আরব। টানা চার দিন ভারী বৃষ্টিপাতের শঙ্কা তৈরি হয়েছে দেশটিতে। আর এর ভয়াবহতা বুঝতে পেরে সতর্কতা জারির পাশাপাশি সৌদির আবহাওয়া বিভাগ সাধারণ মানুষকে এই সময় সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। সতর্কবার্তায় বলা হয়, মক্কা ও এর আশেপাশের এলাকায় ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। দেশটির আবহাওয়া অধিদপ্তর সম্ভাব্য ধূলিঝড়ের সতর্কতা দিয়ে বলেছে, উচ্চগতি সম্পন্ন বাতাসের কারণে কোথাও কোথাও ধূলিঝড় হতে পারে। এতে করে পরিস্থিতি আরও খারাপ হয়ে উঠতে পারে। আবহাওয়া দপ্তর তাদের নির্দেশনায় বৃষ্টির সময় উপত্যকা এবং জলাবদ্ধ এলাকা থেকে দূরে থাকার আহ্বান জানিয়েছেন। শিলাবৃষ্টিও হতে পারে। পবিত্র নগরী মক্কা এবং এটির আশেপাশের অঞ্চল তায়েফ, মাইসান, আদহাম, রানিয়া এবং আলমুহাতে আবহাওয়া সবচেয়ে বৈরী থাকতে পারে। অন্যদিকে রিয়াদ ও ওয়াদি আল দাওয়াসিরে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। একদিকে যখন বৃষ্টি বন্যায় ভেসে যাচ্ছে মধ্যপ্রাচ্যের দেশ, তখন অন্যদিকে দক্ষিণ এশিয়ার দেশ বাংলাদেশে তাপমাত্রা বাড়ছে অসহনীয় পর্যায়ে। গতকাল সৌদি আরবের রাজধানী রিয়াদে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। অথচ একই সময় বাংলাদেশে গরমে হাঁসফাঁস, সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছেছে বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াসে। গত ষোলো ও সতেরো এপ্রিল রেকর্ড ভাঙা ভারী বৃষ্টিপাতে তলিয়ে যায় সংযুক্ত আরব আমিরাত। মরুভূমির দেশটিতে এক বছরে গড় বৃষ্টিপাত হয় চুরানব্বই মিলিমিটার। সেখানে দুদিনে বৃষ্টিপাত হয়েছে দুশো উনষাট দশমিক পাঁচ মিলিমিটার, যা গত পঁচাত্তর বছরের মধ্যে সর্বোচ্চ।